আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই সেটিংসগুলো ঠিক করে, এই সেটিংসগুলো অন করে আপনি আপনার পেজ বা প্রোফাইলে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়ান। তো আজকের এই ভিডিও যদি আপনি দেখেন, তাইলে কিভাবে আপনার পেজে ফলোয়ার বাড়বে সেই টেকনিকগুলো জানতে পারবেন, যার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে। আমি চলে যাচ্ছি আমার ফেসবুকে। আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে আসার পরে দেখেন, আমি আমার প্রোফাইলে ক্লিক দিলাম। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর একটু নিচে নামবেন, আস্তে আস্তে এভাবে নিচে নামবেন। নিচে নামার পর এখানে দেখেন টুলস আছে, টুলসে ক্লিক দিবেন। টুলসে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন, এখানে হচ্ছে যে পিপল টু ইনভাইট আছে, মানে পিপল টু ইনভাইট, ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন এখানে হাতের লেখা কোরআন শরীফ, আসলে জায়গাটা প্রশংসা। এখানে আমাকে অনেকে লাইক দিছে বা কমেন্ট করছে, কিন্তু তারা আমাকে ফলো করে না। আমি যদি তাদেরকে ইনভাইট পাঠাই, তাদেরকে যদি আমি দাওয়াত পাঠাই, তাহলে তারা আমাকে ফলো দিতে পারে। এজন্য আমি কি করবো, ইনভাইট দিয়ে দিব, ইনভাইট, ইনভাইট। এরপর হচ্ছে এদিকে আছে একটা ইনভাইট, আমি এদেরকে ইনভাইট দিয়ে দিলাম, ওকে। এরপর এদিকে আরেকটা আছে হচ্ছে ইনভাইট পিপল, ডাইরেক্ট এদেরকে আমি ইনভাইট পিপল, আমি চাইলে 1000 ফ্রেন্ডকে আমি একই সাথে ইনভাইট করতে পারবো, যার জন্য আমাকে চলে যেতে হবে কোথায় দেখেন, যে এদিকে দেখেন ইনভাইট ফ্রেন্ডস, চুজ ক্লিক দিবেন। চুজ করার পর আপনাকে নিয়ে যাবে আপনাদের ডাইরেক্ট প্রোফাইলে। আপনি যদি পেজ থেকে কাজ করেন তাহলে ডাইরেক্ট আপনাকে কোথায় নিয়ে যাবে, প্রোফাইলে। চুজে যদি ক্লিক করেন আপনাকে ডাইরেক্ট কোথায় নিয়ে যাবে, প্রোফাইলে। আপনি প্রোফাইল থেকে আপনি 1000 মানুষকে আপনি ইনভাইট করতে পারবেন। তো তারা যদি আপনারা চাইলে সহজে তারা আপনাকে ফলো করতে পারবে। এছাড়া আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে আপনি যদি দ্রুত ফলোয়ার গেইন করতে চান, তাহলে আপনাকে অবশ্য অবশ্যই আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে, নিয়মিত ভিডিও, নিয়মিত ছবি, নিয়মিত রিল, নিয়মিত লং ভিডিও, নিয়মিত পোস্ট, আপনাকে সব ক্যাটাগরির ভিডিও তৈরি করতে হবে। আপনি শুধু রিল তৈরি করেন বা লং ভিডিও তৈরি করেন না, বা পোস্ট ছাড়েন না, বা ছবি ছাড়েন না, এরকম না। আপনাকে প্রত্যেকটা ফেসবুকে যা যা চাই সবকিছু আপনাকে অবশ্য অবশ্যই ফলো করতে হবে। বিশেষ করে রিচ, পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট, এগুলো ভালোভাবে ঠিক রাখবেন। যারা আপনার ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে সুন্দর একটা রিপ্লাই কমেন্ট দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম সুন্দর একটা কমেন্ট যদি করেন, তাহলে আরেকজন নতুন ফলোয়ার যদি আপনার পেজে আসে, তাহলে মনে করবে হ্যাঁ আসলে তো এই ভাই অনেক ভালো, এই ভাইয়ের অনেক ফলোয়ার থাকার পরেও, অনেক ভিউ থাকার পরেও তারা কি করছে, আমাকে ফলো দিচ্ছে বা আমাকে সুন্দর করে কথা বলছে। তো তারা কি করবে, এটাকে যখন আপনার বিগত ভিডিওগুলো দেখার জন্য আপনার বাড়িতে যাবে, আপনার পেজ দেখবে, তো তখন আপনার পেজের একটা এঙ্গেজমেন্ট বাড়ে যাবে, পরিচিত বাড়ে যাবে, রিচ বাড়ে যাবে, আপনার শেষমেশ আপনার ভিউ বাড়বে, পরিশেষে আপনার ফলোয়ার ঝড়ের গতিতে বেড়ে যাবে। এরপর কথা হচ্ছে আপনার ভাইরাল টপিক, আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন ওই ক্যাটাগরির ভাইরাল টপিক, আপনি ফানি ভিডিও কাজ করেন, এখন বর্তমানে যে ভাইরাল ট্রেন্ডিং চলছে ওই ভাইরাল ট্রেন্ডিং যদি আপনি ফানি আকারে প্রকাশ করতে পারে, তাইলে ফলোয়ারের চিন্তা করতে হবে না ভাই, আপনার ফলোয়ার আপনার পেছনে দৌড়াবে। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।